তো আশা করি আলহামদুলিল্লাহ প্রত্যেকেই ভালো আছেন। এখন আপনাদের মাঝে যে ভিডিওটা উপস্থাপন করব এটা হচ্ছে কি আপনারা জিমেল অ্যাকাউন্ট সেল করে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো এখানে বিস্তারিত A to Z সম্পূর্ণ আপনাকে দেখিয়ে দিব কীভাবে আপনারা জিমেল অ্যাকাউন্ট সেল করবেন, প্লাস হচ্ছে কি আপনারা এখান থেকে উইথড্র করবেন, ঠিক আছে? তো তার আগে একটা রিকোয়েস্ট, আপনারা যারা হচ্ছে কি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন নাই অবশ্যই মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। দেন হচ্ছে এখান থেকে যে সব ইনস্ট্যান্ট অফারগুলো আছে আমরা এখান থেকে শেয়ার করি, এগুলো থেকে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে দেখেন ভিডিওটা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, প্লাস হচ্ছে গিয়ে ভিডিওতে একটা লাইক করে দেবেন, ওকে? তো এখন হচ্ছে কি আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিব, যেটা হচ্ছে কি আমরা এখান থেকে কীভাবে আর্ন করবো, ঠিক আছে? তো এখান থেকে আপনার ফার্স্ট টাইম কাজ করার জন্য আপনারা প্রথমে এই লিঙ্কটা আপনারা কোথায় পাবেন, বট লিঙ্কটা। তো বট লিঙ্কটা অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আর না হচ্ছে কি আপনার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনারা এটার পোস্ট সহ পেয়ে যাবেন, ঠিক আছে? তো ইউটিউবে ফার্স্ট টাইম হচ্ছে কি আপনারা যদি এটা লিঙ্ক আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে হচ্ছে কি আপনার ফেসবুক পেজের কমেন্টে অথবা হচ্ছে কি আপনার পোস্টের সাথে পেয়ে যাবেন, ওইখানে অ্যাড করে দেবো। আর ইউটিউবে আপনারা ডিসক্রিপশন বক্সের থেকে আপনারা লিঙ্কটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? তো আসলে ফার্স্ট টাইম হচ্ছে কি আমরা এখন কী করবো, যে স্টার্টে একটা ক্লিক করবো, ঠিক আছে? দেন স্টার্টে ক্লিক করলে আমাদের এরকম একটা অপশন আসবে। দেন এরকম অপশন আসার পরে মূলত হচ্ছে কি আপনার এখানে হচ্ছে কি আমরা এই বটটার মাধ্যমে জিমেল অ্যাকাউন্ট সেল করবো, প্লাস হচ্ছে কি আমরা জিমেল অ্যাকাউন্টের কাজ কীভাবে করবো এ টু জেড আমরা দেখা দিব আপনাকে, ঠিক আছে? তো এখানে প্রথম একটা আপনাদেরকে লেখা আছে, এই বটটা আপনাকে সহজ কাজ করে অর্থ উপার্জন করবে, মানে তাদের একটা ইয়ে দিয়েছে, ওকে? তো এখন হচ্ছে এখানে একটা লিঙ্ক দিয়েছে, দেন লিঙ্কটার মাধ্যমে তেমন একটা কিছু নাই। এখন হচ্ছে কি আপনারা এখানে কাজটা করবেন কীভাবে, এইখানে এই একটা অপশন দেখেন, এই যে মেনলি এই অপশনটা, এখানে আপনারা একটা ক্লিক করে দেবেন, ওকে? তো আমরা এখানে একটা ক্লিক করি, এখানে ক্লিক করলে আপনারা কিন্তু ভাষাও চেঞ্জ করতে পারবেন। এখানে কিন্তু বাংলা ভাষা দেওয়া আছে, আপনারা যদি ভাষা কারো অনেকে আছে যে বাংলাতে ভালোভাবে বুঝতে পারে না, বাট ইংলিশ হলে ভালো হয়, তো এই জন্য ভাষা এখানে একটা ক্লিক করে দেবেন, ওকে? তো এই যে এখানে একটা ক্লিক করে দেবেন, দেন আমি এখানে ক্লিক করে হচ্ছে কি আমি এখান থেকে ইংলিশটা সিলেক্ট করে নিই, ঠিক আছে? এখন হচ্ছে কি আপনার মূলত এখানে যে বিষয়গুলো, এখানে দেখেন যে ব্যালেন্স আছে, টাস্ক আছে, উইড্রো, প্রোফাইল সব কিছু কিন্তু এখানে এ টু জেড দেওয়া আছে। তো আপনারা যদি ব্যালেন্সে ক্লিক করেন তাহলে আপনারা এখান থেকে আপনার ব্যালেন্সে কত পয়েন্ট আছে, কত ডলার আছে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? যদি আপনারা যে টাস্কে ক্লিক করেন, টাস্কে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন একটা জিমেল আপনি এখন কত করে সেল করতে পারবেন। একটা জিমেল এখান থেকে 10 সেন্ট করে কিন্তু আপনারা সেল করতে পারবেন। এখন 10 সেন্ট আপনার কত টাকা হয়, যদি আপনি এখন একটা জিমেল ওইভাবে সেল করতে চান তাহলে দেখেন এখান থেকে 0.10, ঠিক আছে? এখানে যে পূরণ দিয়ে যদি আমরা বাইন্যান্সের রেট যদি আমরা 122ও ধরি তাহলে কিন্তু আমাদের একটা 12 টাকা, আমাদের 12 টাকা পর্যন্ত কিন্তু একটা জিমেল অ্যাকাউন্ট এখন সেল হইতাছে, ঠিক আছে? তো এই হিসাবে এখন হচ্ছে কি আপনারা কী করবেন, দেন আমি এখান থেকে এখন আপনাদেরকে একটা কাজ করে আপনাদেরকে দেখাই। তো এখানে আসার পরে যে টাস্ক অপশনটা আছে, আমি ফার্স্ট টাইম আগে আপনাদেরকে একটা কাজ করে দেখাই কীভাবে কাজটা করবেন। দেন এই যে এখানে দেখেন যে গুগল অ্যাকাউন্ট, তো এইখানে একটা আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? দেন এখানে ক্লিক করার পরে আজকে মূলত এখান থেকে আপনাদের এরকম একটা অপশন চলে আসবে। দেন এখান থেকে আপনারা যেটা করবেন, আপনারা কাজটা করার জন্য আপনারা ফার্স্ট হচ্ছে গিয়া এই যে এইখানে দেখেন এই যে স্টার্ট একটা বাটন আছে, এই স্টার্ট বাটনে একটা ক্লিক করে দেবেন। ওকে, এই যে স্টার্ট বাটন এখানে একটা ক্লিক করে দেবেন। আমি স্টার্ট বাটনে একটা ক্লিক করে দিই। এখানে স্টার্ট বাটনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের যে কাজটা করতে হবে, ফার্স্ট হচ্ছে আপনাদের ইমেল অ্যান্ড পাসওয়ার্ড, তারা কিন্তু আপনাকে ইমেল অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে দিছে। এইখানে দেখেন এই যে তারা কিন্তু ইমেল অ্যান্ড পাসওয়ার্ড কিন্তু আপনাকে দিয়ে দিছে, ঠিক আছে। এই যে এইখানে তারা একটা পাসওয়ার্ড দিছে, প্লাস এখানে একটা ইমেল অ্যাড্রেস দিছে। এই দুইটা দিয়ে কিন্তু মূলত হচ্ছে কি আপনাদের একটা জিমেল অ্যাকাউন্ট খুলতে হবে, ঠিক আছে। দেন এখন আমি হচ্ছে কি ফার্স্ট টাইম আমরা জিমেল অ্যান্ড পাসওয়ার্ড এখান থেকে আপনারা কপি করে নেবেন। আমি এখান থেকে ইমেলটা কপি করি। এখানে আপনারা জাস্ট ক্লিক করলে কিন্তু এটা কপি হয়ে যাবে, ঠিক আছে। দেন তারপর হচ্ছে গিয়ে কি আমরা এখান থেকে পাসওয়ার্ডটা কপি করি। তো এখানে পাসওয়ার্ডটা কপি করার পরে ইমেলের পাসওয়ার্ড কপি করার পর আপনারা এখান থেকে চলে যাবেন ডিরেক্টলি আপনাদের গুগল অ্যাকাউন্টে, ঠিক আছে। আপনাদের এই যে গুগল অ্যাকাউন্ট, আপনারা গুগলে চলে যাবেন, অথবা হচ্ছে কি আপনারা জিমেল অ্যাকাউন্টে চলে যাবেন। এখান থেকে গুগলে না, আপনারা হচ্ছে কি ডিরেক্টলি আপনাদের জিমেল অ্যাকাউন্ট, যে জিমেল একটা অ্যাপ আছে না আপনাদের, এই জিমেলে চলে যাবেন, ঠিক আছে। দেন জিমেল আসার পর আপনার জিমেল থেকে হচ্ছে গিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। যে এখানে জিমেল আসার পর এই যে উপরে দেখে দেখেন একটা লোগো আছে, এখানে একটা আপনারা ক্লিক করে দিবেন। দেন ক্লিক করে দেওয়ার পর আপনাদের কাছে এরকম আসবে, আপনাদের জিমেলগুলো এরকম শো করবে। দেন আপনারা এখান থেকে কী করবেন, এই যে নিচে দেখেন যে অ্যাড আনাদার অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে গিয়ে মূলত আপনারা নতুনভাবে একটা জিমেল অ্যাকাউন্ট খোলার জন্য এই যে এখানে দেখেন যে গুগল, এই গুগলে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। দেন গুগলে ক্লিক করে দেওয়ার পর আপনাদের ফোনের ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ড চাবে, দেন ওইটা আপনারা কনফার্ম করে দিবেন। এটা দেওয়ার পর হচ্ছে গিয়ে মূলত আপনারা জিমেল অ্যাকাউন্টটা খোলার জন্য আপনাদেরকে ওই পেজে নিয়ে যাবে, যেখান থেকে হচ্ছে কি আপনার জিমেল অ্যাকাউন্টটা আপনারা খুলতে পারবেন। ওকে, তো যে এখানে আপনাদেরকে এরকম জায়গায় আনার পর আপনারা কী করবেন, যে ক্রিয়েট অ্যাকাউন্ট একটা ক্লিক করবেন। আর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর এই যে ফর my personal use, এখানে একটা ক্লিক করে দেবেন। ওকে, দেন এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা এই যে ফার্স্ট নেম অ্যান্ড হচ্ছে গিয়া লাস্ট নেম, এগুলো আপনারা দিয়ে নেবেন। ওকে, দেন লাস্ট নেম লাগে না, এটা অপশনাল। তো এখানে হচ্ছে কি আমি মূলত ইমরান, জাস্ট এই নামটা দিয়ে এখান থেকে আমি নেক্সটে ক্লিক করি। দেন নেক্সটে ক্লিক করার পরে হচ্ছে গিয়ে মূলত আমাদের এরকম আসবে। আপনারা জাস্ট এখান থেকে একটা ডেট সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে কিছু ডেট দিয়ে দিই। দেওয়ার পরে এখান থেকে জেন্ডারটা আপনারা দিয়ে নেবেন, আপনাদের যে নামে মানে যে জেন্ডার আপনারা দিতে চান, ছেলে হলে মেল দিবেন আর মেয়ে হলে ফিমেল দিবেন, ঠিক আছে। তো তারপর হচ্ছে কি আপনার এখান থেকে ইউজার নেমটা দিতে হবে, যেটা হচ্ছে কি আমরা ওইখান থেকে কপি করছি এই ইউজার নেমটা, ঠিক আছে। দেন এইটা দেওয়ার পর আপনারা এখান থেকে নেক্সট একটা ক্লিক করে দেবেন। ওকে, দেন এখানে নেক্সটে ক্লিক করার পরে মূলত আমাদের এটা হয় নাই, কারণ হচ্ছে কি আমাদের এই যে @ সহ কিন্তু gmail.com আগে থেকেই দেওয়া। দেন আমরা হচ্ছে এটা ক্লোজ করে দিয়ে নেক্সটে ক্লিক করি। ওকে, দেন নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমাদের হয়ে গেছে। এখন পাসওয়ার্ড হচ্ছে কি আপনারা কোনটা দেবেন, দেন এই যে পাসওয়ার্ডটা আপনারা ওইখান থেকে কপি করছেন ওই পাসওয়ার্ডটা দিয়ে এখান থেকে জাস্ট নেক্সট একটা ক্লিক করে দেবেন। দেন পাসওয়ার্ডটা দিয়ে নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমাদের কিন্তু জিমেল হয়ে গেছে। জাস্ট এখান থেকে নিচে নেক্সট একটা ক্লিক করে দিবেন। দেন নেক্সটে ক্লিক করে একটু উপর দিকে স্ক্রল করবেন, নিচে দেখেন যে I agree, এখানে একটা ক্লিক করে দিবেন। ওকে, তো এইখানে ক্লিক করে দেওয়ার পরে অবশ্য হচ্ছে আমাদের জিমেলটা ক্রিয়েট হয়ে যাবে। জাস্ট এখান থেকে একটু আপনারা ওয়েট করবেন, ঠিক আছে।
এখান থেকে আমরা একটু ওয়েট করার পর আমাদের যখন জিমেলটা কনফার্মলিভাবে সাকসেসফুলিভাবে খোলা হয়ে যাবে তখন হচ্ছে কি আমরা ওইখান থেকে জিমেলটা সাবমিট করে দিব। তো আমাদের যখন অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে তারপর আপনারা কী করবেন, এখানে আসবেন, আসার পরে এই যে এখানে দেখেন যে অ্যাকাউন্ট রেজিস্টার, এখানে একটা ক্লিক করে দেবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমাদের এটা বলছে কি প্রিবুট, মানে এটা এখন রিভিউতে আছে। এটা আমাদের 10 থেকে 15 মিনিট পরে কিন্তু আমাদের মূলত এটা এখান থেকে যদি আমরা ব্যালেন্সে ক্লিক করি, এই যে ব্যালেন্সে ক্লিক করি তাহলে আমাদের এখানে দেখতে পারবেন যে আমাদের ব্যালেন্স কিন্তু ইনস্ট্যান্ট অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। 20 থেকে 30 মিনিট অথবা 1 ঘন্টা সময় নিতে পারে। নেওয়ার পরে আপনাদের তো ব্যালেন্সটা অ্যাড হওয়ার পরে এখন হচ্ছে কি আপনাদের উইড্রো বিষয়টা আপনারা কীভাবে
তো আপনার হচ্ছে উইড্রো করার জন্য ফার্স্ট হচ্ছে কি এখানে দেখেন যে উইড্রো বাটন আছে, আপনারা উইড্রো বাটনে যদি একটা ক্লিক করেন, দেন ক্লিক করলে আপনাদের এখান থেকে কিন্তু দুইটা মেথড চলে আসবে। দেন একটা হচ্ছে কি আপনাদের TRX এর মাধ্যমে উইড্রো করতে পারবেন, একটা হচ্ছে কি পেয়ারের মাধ্যমে আপনারা উইড্রো করতে পারবেন, ঠিক আছে। আপনারা যদি TRX এর মাধ্যমে উইড্রো করতে চান তাহলে হচ্ছে কি আপনাদের $10 হচ্ছে কি মিনিমাম, তাহলে আপনারা উইড্রো করতে পারবেন। প্লাস হচ্ছে যদি আপনারা পেয়ারের মাধ্যমে উইড্রো করতে চান তাহলে আপনারা $1 হলেই কিন্তু আপনারা উইড্রোটা করতে পারবেন, ঠিক আছে। তো এখন হচ্ছে আমাদের পেয়ারে উইড্রো করাটা ভালো হবে। আপনাদের যদি পেয়ার অ্যাকাউন্ট না থাকে অবশ্যই তাহলে একটা পেয়ার অ্যাকাউন্ট খুলে নেবেন। আর যদি আপনাদের তাও খুলতে না পারেন সমস্যা নেই, আপনারা হচ্ছে গিয়ে কী করবেন, জাস্ট সরাসরি আমাকে ইনবক্স করবেন, প্লাস হচ্ছে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি হচ্ছে গিয়ে কি আপনাদেরকে কীভাবে উইড্রো করবেন, প্লাস হচ্ছে আপনাদের বিকাশ বা নগদে আমি আপনাদেরকে পেমেন্ট করে দেবো, ঠিক আছে। একদম সিম্পলভাবে আপনারা কাজটা করতে পারবেন। প্লাস হচ্ছে আপনারা আমাদেরকে নক করবেন কীভাবে, অবশ্যই আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে আমাদের কন্ট্যাক্ট আর টেলিগ্রাম প্লাস হচ্ছে গিয়ে অথবা আমাদের যেই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে দিব, ওইখান থেকে হচ্ছে কি আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, ঠিক আছে। দেন কন্ট্যাক্ট করা হচ্ছে কি আপনারা এটা কীভাবে সেল করতে পারবেন অবশ্যই আমি আপনাদেরকে বলে দেবো, এমনকি আপনাদেরকে দেখাই দেবো। আপনার প্লাস হচ্ছে এইখানে যখন আপনার $1 হবে, $1 হলেই আপনারা উইড্রো করে ইনস্ট্যান্ট বিকাশ বা নগদে আপনারা পেমেন্ট নিয়ে নিতে পারবেন। ওকে, আশা করি বুঝতে পারছেন কীভাবে এখানে কাজ করবেন। তো প্রত্যেকে ভালোভাবে কাজ করেন, আর অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকলে আপনারা হচ্ছে গিয়ে এই কাজের পাশাপাশি আরও আদার যে ফ্রি ইনস্ট্যান্ট কাজগুলো আছে ওইগুলো কিন্তু আপনারা করতে পারবেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। তো প্রত্যেকে কাজ করেন ভালোভাবে, এখান থেকে ভালো কিছু আর্ন করতে পারবেন। আর হচ্ছে কি আপনারা অন্য ফোনে যদি আপনারা করতে চান তাহলে আপনারা এই ফোন থেকেই আপনারা হচ্ছে গিয়ে কী করতে পারবেন, আমি ওইটা আপনাদেরকে দেখাই দিই। আপনারা টাক্সে ক্লিক করবেন, প্লাস টাক্সে ক্লিক করার পরে এখানে আপনারা ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে এই যে স্টার্টে ক্লিক করে আপনার যে এই যে এখান থেকে যে আপনাদেরকে জিমেল প্লাস পাসওয়ার্ড দিবে, এইটা আপনারা এইগুলো দিয়েই আপনারা এগুলো কপি করে ওই ফোনে নিয়ে ওই ফোন দিয়ে যদি করে যদি আপনারা এখান থেকে কানেক্টে ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। তো প্রত্যেকে ভালোভাবে কাজ করেন। আল্লাহ হাফেজ। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, প্লাস ভালো লাগলে একটা কমেন্ট করে দিবেন।